গাইস, তোমাদের দেখে মনে হতে পারে যে আমি কোনো জঙ্গলে চলে এসেছি। আর দেখতে পাচ্ছ তোমরা মুগলি নিচে বসে আছে, মানে এটা সেই জঙ্গল। আর উপরে রয়েছে বিগ পাইথন, মানে অজগর সাপ। এই অজগর সাপটাকে কিন্তু দেখে মনে হচ্ছে খুবই মানে হিংস্র, আর কিন্তু যা কিছু আছে সব কিছু কিন্তু গিলে খাবে সেরকমই মনে হচ্ছে। আর দেখতে পাচ্ছ দাঁত, সাপের যেরকম দাঁত থাকে, নিচে দুটো দাঁত, উপরে দুটো দাঁত। আর তোমরা তো দেখেছো অনেক মুভিতে, তো সেই মুভিতে দেখেছো কিভাবে অজগর সাপ কিন্তু কিভাবে গিলে খায় মানুষকে, কিভাবে গিলে খায়। এত বড় সাপ যেটা কিন্তু আমি এখন দেখাচ্ছি তোমাদের, গাছের ডালে কিন্তু পেঁচিয়ে রয়েছে এত বড় সাপ। আর নিচে যাকে তুমি দেখতে পাচ্ছ সে হলো মুগলি। আর যেটা হচ্ছে, এটা আমি কোথায় এসছি সেটা তোমরা হয়তো ভাবছো যে কোথায় এসছি। তোমাদের একবার দেখিয়ে নিই, তারপর বলে দিচ্ছি যে এটা কোথায়। আর এটা দেখতে পাচ্ছ একটা গাছের ডালে কিন্তু পেঁচিয়ে রয়েছে এই বড় পাইথন, মানে অজগর সাপ। আর নিচে দেখো মুগলি কিন্তু বসে আছে। মুগলির তো কোনো ভয় লাগে না, কারণ মুগলি তো জঙ্গলের মানে পশু পাখিদের সঙ্গেই থাকে এবং তাদের সঙ্গেই বসবাস করতে সে অভ্যস্ত। সে নর্মাল হিউম্যানের মতো না, মানুষের মতো দেখতে হলেও সে জন্তু জানোয়ারদের সঙ্গে কিন্তু মিশে, তাদের সঙ্গে বন্ধুত্ব করে কিন্তু সে চলে। সেই জন্য তার কোনো ভয় নেই। আর অজগর সাপটাকে কিন্তু দেখছো গাছের ডালে একদম পেঁচিয়ে আছে, আর খুবই হিংস্র বলে মনে হচ্ছে অজগরটা। ফনা তুলে রয়েছে, হা করে রয়েছে, মানে যা কিছু সামনে আসবে সব গিলে খাবে সেরকম। আর দেখতে পাচ্ছ তোমরা, কিন্তু এটা কোথায় এসছি আমি সেটা তোমাদের হয়তো প্রশ্ন জাগতে পারে যে এটা কোথায়। আর দেখছো একদম অজগর সাপের একদম লেজটা, দেখছো কিভাবে অজগর সাপটা গাছের ডালে পেঁচিয়ে রয়েছে। এখনই তোমরা বুঝবে আমি কোথায় এসেছি। এটা হলো নন্দন। এবার তোমরা দেখতে পাচ্ছ, এবার বুঝতে পারছো এটা হচ্ছে নন্দন। এটা নন্দন চত্বরে আমি এসেছি, কিন্তু নন্দন চত্বরটা এভাবে সাজানো হয়েছে দেখে আমি এসে পুরো অবাক, মানে পুরো একদম মনে হচ্ছিল যে জঙ্গলের মধ্যে চলে এসেছি। আর আশেপাশে মানে চারপাশে তো পুরো জঙ্গলের মতো করে করা হয়েছে, পুরো একদম সেই রকম করে, যেখানে কিন্তু বন্য জন্তুরা কিন্তু এই নন্দন চত্বরটা এই ঘিরে রেখেছে, মানে গাছপালা দিয়ে একদম বন্য জন্তু পশু পাখি সব দিয়ে কিন্তু একদম নন্দন চত্বরটা কিন্তু সুন্দর করে কিন্তু এরকমভাবে করা রয়েছে। আর দেখো বড় সাপটাকে দেখো মানে কিভাবে রয়েছে, মানে সত্যি মনে হচ্ছে যেন নন্দন এখন সেজে উঠেছে, যে পুরো একদম মনে হচ্ছে যেন চিড়িয়াখানা বা মানে লাইফ অ্যাডভেঞ্চার এর জায়গা করে মানে তোলা হয়েছে, মানে পুরোপুরি একদম অ্যাডভেঞ্চারাস লাগছে।
যেখানে কিন্তু এইরকম রয়েছে। আর একদম জীবন্ত মুগলিকে দেখতে পাচ্ছি আমরা। দেখো মুগলি উঠে দাঁড়ালো, আর দেখতে পাচ্ছ কিভাবে হাঁটা চলে, সেই রকমই পোশাক পরেছে জীবন্ত মুগলি। তোমরা যদি দেখতে চাও তাহলে এখানে একবার আসতে হবে। তো অ্যাকচুয়ালি এই যেটা হচ্ছে আর কি নন্দনে, সেটা হলো ইন্টারন্যাশনাল চিলড্রেন্স ফিল্ম ফেস্টিভ্যাল। যেরকম KIFF হয়, এটা সেটা হচ্ছে মানে ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল, এটা হচ্ছে চিলড্রেন্সদের জন্য চিলড্রেন্স ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল। তো এটা এখন চলছে নন্দনে, তো সেই ফিল্ম ফেস্টিভ্যালটাও হচ্ছে। আর সেই জন্যই কিন্তু এই গোটা নন্দন চত্বরটা কিন্তু এইভাবেই সাজানো হয়েছে। দেখো এই আর্টিফিশিয়াল গাছগুলো মনে হচ্ছে সত্যি গাছ, আর এখানে যেভাবে সাজানো হয়েছে পুরো মনে হচ্ছে যেন এটা কোনো চিড়িয়াখানা। আর সেখানে দেখো এই রয়েছে চিতাবাঘ, তারপর রয়েছে ভালুক, এসব রয়েছে সব। আর পিছনে কিন্তু ওখানে হনুমান রয়েছে, বানর রয়েছে। এদের দিয়ে কিন্তু পুরো নন্দন চত্বরটা কিন্তু একদম মানে পুরো লুকই চেঞ্জ করে দিয়েছে এইসব জিনিসগুলো দিয়ে। এত সুন্দর করে যে সাজানো হয়েছে, না দেখলে বিশ্বাস করা যাবে না এরকম হতে পারে, এরকম এত সুন্দর লাগছে। আর পুরো নন্দন গ্রাউন্ডটা, শুধু যে এই সামনেটা তোমাদের দেখাচ্ছি সেটা নয়, পুরো নন্দন গ্রাউন্ডটা কিন্তু সাজানো হয়েছে। তো তোমাদের একে একে দেখাবো যে আরও কোথায় কোথায় কি কি ভাবে সাজানো হয়েছে সেটা দেখাবো একের পর এক। তো এখন তোমরা এই সামনেটা দেখো একবার, এই সামনেটা কীরকম লাগছে দেখো। একদম যদিও বা এর ভিতরে এন্ট্রি নেই, মানে যদি টিকিট ফিল্ম ফেস্টিভ্যাল যেটা হচ্ছে চিলড্রেন্স ফিল্ম ফেস্টিভ্যাল, তার টিকিট নিয়ে ঢোকার সময় শুধু এন্ট্রি দেবে, কিন্তু এমনি দেখার বাইরে থেকে দেখতে হবে, এইভাবে দেখতে হবে। তো যেরকম আমি তোমাদের দেখাচ্ছি এভাবেই দেখতে হবে। তো আর দেখতে পাচ্ছ কত লোকের ভিড়। আর দেখো সাপটাকে আর একবার দেখাই, মানে একদম কিভাবে রয়েছে এই সাপটাই পুরো মানে অ্যাট্রাকটিভ। যেরকম ভাবে এরকম চারপাশে যেরকম জঙ্গলের মধ্যে এরকম সাপটা ফনা তুলে রয়েছে, এটা অনেকে ভয় না পায় সেই অবস্থা। তো তোমরা এখানে এই রবীন্দ্র সদনের সামনেটা দেখো একবার। একটু আগে তো নন্দনের সামনেটা দেখালাম, এবার রবীন্দ্র সদনের সামনেটা দেখাচ্ছি। দেখো আর্টিফিশিয়াল গাছগুলো মনে হচ্ছে সত্যি গাছ, সত্যি গাছ আর আর্টিফিশিয়াল গাছ দুটো গাছে মিলেমিশে যেন পুরো জঙ্গলের রূপ নিয়েছে নন্দন চত্বর। রবীন্দ্র সদনের সামনে নন্দন প্রেক্ষাগৃহের সামনে কিন্তু এরকম করেই আর্টিফিশিয়াল গাছ, ব্যানার, আর সত্যি মানে অবাক করার মতো অনেক সুন্দর লাগছে পুরো চত্বরটা। লোকে তো পুরো ভিড় জমে গেছে, আজকে রোববার যেহেতু পুরো ভিড়ে প্রচুর ভিড় হয়েছে, প্রচুর লোক এসছে, এসে কিন্তু সবাই আনন্দ করছে। এখানে যে গাড়ি দেখতে পাচ্ছ এটা হলো জয় রাইডের গাড়ি। আর এপাশে কিন্তু এটা হচ্ছে একটা চিড়িয়াখানা করা হয়েছে, বাঘের খাঁচা করা হয়েছে। দেখবো আমরা যে বাঘ আছে কিনা। আর এখানে দেখতে পাচ্ছ গেটগুলো দেখতে পাচ্ছ, অসাধারণ অসাধারণ, পুরো একদম আর্টিফিশিয়াল গাছ দিয়ে ব্যানার দিয়ে একদম নতুন করে সাজানো হয়েছে। এখানে দেখো এটা বাঘের ছাল পড়া, এ টারজান, এটা টারজান। আগেরটা ছিল মুগলি, এটা হচ্ছে টারজান। বাঘের ছাল পড়া মানে এটা টারজান। আর দেখো নিচে কিন্তু এই বাঘ রয়েছে, একদম বাঘ রয়েছে দেখতে পাচ্ছি, মনে হচ্ছে সত্যি বাঘ, কিন্তু তোমরা বুঝতেই পারছো সেরকমই বসে আছে খাঁচার মধ্যে, বাঘ মামা বাঘ মামা করে মানে ই করছে সবাই, আর ভিড় জমাচ্ছে এখানে। আর কেউ হয়তো গিয়ে মানে ফটো তুলছে এখানে। আর দেখো উপরে, তার উপরে কিন্তু রয়েছে টারজান। আর এই খাঁচাটা কিন্তু এরকমভাবেই করা হয়েছে বাঘের খাঁচার মতো। আর পুরো চত্বরটা দেখাচ্ছি তোমাদের, একদম আর্টিফিশিয়াল গাছ দিয়ে, ব্যানার দিয়ে, আর এই বাঘের খাঁচা, আর সুন্দর সুন্দর সব থিম। এখানে এই গাড়িটায় করে কিন্তু তোমরা মানে এখানে বাচ্চারা জয় রাইড করতে পারে। এই গাড়ি, দুটো গাড়ি রয়েছে জয় রাইডের গাড়ি। এই গাড়িটা কিন্তু মানে কোনো চার্জ নেই, ফ্রি অফ কস্টে কিন্তু জয় রাইডটা অ্যাভেল করা যায় বাচ্চাদের জন্য, অনলি ফর। আর এটা দেখতে পাচ্ছ তোমরা, এটা হলো সিংহ দাঁড়িয়ে আছে কিন্তু পাহাড়ের উপরে, পাহাড়ের উপরে দাঁড়িয়ে আছে কিরকম ভাবে দেখো, খুবই সুন্দর লাগছে। রাত হলে তো একটু যদি অন্ধকার অন্ধকার থাকতো তাহলে আরো ভালো লাগতো। তোমাদের সেই Video তোমাদের চেষ্টা করছি যদি আর কিছুক্ষণ থাকা যায় তো নাইট লুকটাও তোমাদের দেখাবো কিরকম লাগে। তো এখন এটা ডে লুক, তাতেই অসাধারণ লাগছে কিন্তু, এত সুন্দর করে সাজানো হয়েছে, না দেখলে বিশ্বাস করা যাবে না। আর সত্যি বলছি, এগুলো কিন্তু কোনো ব্যানারের ছবি আমি দেখাচ্ছি না, এগুলো কিন্তু তৈরি করা হয়েছে। আর এটা হলো দেখতে পাচ্ছ ভালুক, না না এটা ভালুক না, এটা হচ্ছে শিম্পাঞ্জি। শিম্পাঞ্জি, একদম শিম্পাঞ্জি কিন্তু জয়রাইডের উপরে চেপে বসেছে। আর মনে হচ্ছে শিম্পাঞ্জি গাড়িটা চালাবে, দেখা যাক। শিম্পাঞ্জি হয়তো ড্রাইভার সিটে বসে জয়রাইডটা শিম্পাঞ্জি করাবে, সেটাই মনে হচ্ছে। আর দেখো শিম্পাঞ্জিকে মনে হচ্ছে মানে বীভৎস লাগছে, মানে একদম অরিজিনালের থেকেও বেশি। আর সব বাচ্চারা দেখো ভয় পাচ্ছে না, এর সঙ্গে হ্যান্ডশেক করছে। মানে এখনকার বাচ্চারা এত সাহসী, আমরা মানে আগেকার যারা ছোট ছোট বাচ্চারা তো এসব দেখে কান্না শুরু করে দিত, চিৎকার করতো। আর এখনকার বাচ্চারা দেখো একটুও ভয় পায় না। আর দেখো এই যে একটা কি, এটা কি? এটা ঠিক আমি বুঝতে পারছি না এটা কোন জন্তু। পুরো একদম বিভৎস ড্রেস পরে, এটাও হয়তো একরকমের শিম্পাঞ্জি হবে। আর এটা হচ্ছে গাইজ তোমাদেরকে যেটা বলেছি নাইট লুকস, নাইট লুকটা তোমাদের দেখাচ্ছি। এটা হচ্ছে রাতে, দেখো ছায়া পড়েছে, যেহেতু লাইট জ্বলেছে ওই জন্য কিন্তু সিংহর কিন্তু ছায়া পড়েছে। আর পিছনে রয়েছে বাঁদর, আর আর তারপর তার পিছনে রয়েছে শূকর যেটা রয়েছে বন্য শূকর, তার মাথার উপরে দাঁড়িয়ে রয়েছে বাঁদর। আর হচ্ছে সিংহ, সিংহর কিন্তু দেখো ছায়া পড়ছে। এটা কিন্তু নাইট ভিউ, তোমাদের রাতের ভিউটাও দেখাচ্ছি। এটা কিন্তু নাইট ভিউ, তোমরা লক্ষ্য করেছো যে ছায়া পড়েছে। আর নাইট ভিউটা কিন্তু একটু অ্যাডভেঞ্চারাস লাগছে। এটাও কিন্তু নাইট ভিউ, টারজানের নাইট ভিউটা তোমাদের দেখাচ্ছি, এটাও কিন্তু অ্যাডভেঞ্চারাস লাগছে। আর লাইট যেহেতু জ্বলেছে একটু অন্ধকার অন্ধকার লাগছে, আর সেই জন্য কিন্তু এই বাচ্চা ছেলেটা দেখো টারজানের সঙ্গে হাত মেলানোর জন্য তার বাবার কাঁধে কিন্তু উঠেছে। আর এটা দেখো শিম্পাঞ্জিটাকে একদম বীভৎস লাগছে। রাত্রেবেলা তো একদম অ্যাকচুয়াল লুকটা ফিরে এসছে তার, মানে রাতের দিকে বন্য প্রাণীরা বেশি রকমের অ্যাক্টিভ থাকে। আর দেখো মুগলিকে, নাইট মুগলি, মানে রাতের লুকটাকে তোমাদের দেখাই, একদম কিন্তু একদম ন্যাচারাল লাগছে। ন্যাচারাল লুকটা কিন্তু একদম বোঝা যাচ্ছে এই নাইট ভিউয়ে। নাইট ভিউটা বীভৎস, বীভৎস নাইট ভিউটা অসাধারণ, অসাধারণ। আর এইরকমভাবে এই গাছের ডালে যে এরকম সাপটা পেঁচিয়ে এরকমভাবে থাকবে, আর এটা যে নন্দনে দেখা যাবে সেটাই অবাক করার মতো। আমি তো কখনো ভাবিনি যে নন্দনে এরকম হতে পারে, এরকম করে অ্যাডভেঞ্চারাস করে তুলতে পারে নন্দন চত্বরটা চারপাশে। খুবই সুন্দর লাগছে, খুবই ভালো লাগছে। যারাই এটা করেছে না কেন খুবই ভালো করেছে আর কি। বাচ্চাদের জন্য একটা অ্যাডভেঞ্চারের ব্যবস্থা করে দিয়েছে Kolkata র বুকে। নন্দন যেটা চত্বরটা দেখো পুরো একদম নাইট ভিউটা তোমাদের দেখাচ্ছি, একদম অ্যাডভেঞ্চারাস লাগছে। ওই এখন দেখতে পাচ্ছ রবীন্দ্র সদনের সামনের চত্বরটা একদম অন্ধকারে কিন্তু বীভৎস বীভৎস লাগছে, গা ছমছমে ব্যাপারটা রয়েছে এখানে। আর এই টারজান দেখো, টারজান বলছি সরি, এটা হচ্ছে মুগলি। মুগলি কিন্তু রাত্রের দিকে বেশি মানে দৌড়ঝাঁপ করছে। হ্যালো গাইজ, আমি এখন আছি নন্দনে, রবীন্দ্র সদন মেট্রো স্টেশনের পাশে নন্দন যেটা রয়েছে, নন্দন রবীন্দ্র সদন বা নন্দন প্রেক্ষাগৃহ, আর সেখানে আমি এসেছি। তো নন্দনে এসে দেখলাম এখানে একটা চিলড্রেন ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল চলছে, বাচ্চাদের ফিল্ম ফেস্টিভ্যাল, সেটা কিন্তু এখানে চলছে। তো এটা 29 তারিখ অবধি চলবে, মানে কালকে শেষ হয়ে যাবে। আজকে আমি এলাম নন্দনের পুরো চত্বরটা আমি ঘুরে দেখলাম। তো ঘুরে দেখার পরে আমার তো খুবই ভালো লাগলো। আর এখানে কিন্তু বাচ্চাদের ফিল্ম ফেস্টিভ্যাল যেটা চলছে সেখানে তোমরা এসে কিন্তু দেখতে পারো। তো আজকের মতো আমার ব্লগটা এখানেই শেষ করলাম। তো টাটা, আর নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে আবার দেখা হবে।